তো কি অবস্থা তোমাদের? তোমাদের black sakib ভাই রোস্টিং টুকটাক করলেও রিয়াকশন ভাই আমি একদমই নতুন। আজকে আমি রিয়াকশন করতে যাচ্ছি আমারই বড় ভাই savage 420 ভাইয়ের নতুন একটি মাস্টারপিস ভিডিও। ফার্স্টে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হয়ে থাকলে রিয়াকশনে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, আজকের ভিডিওর পয়েন্টটা হচ্ছে omor on fire সাথে রোস্টারদের ভাত খেয়ে দিল কুখ্যাত লিজেন্ড। বড় ভাই যেভাবে কুখ্যাতভাবে ভিডিওটা বানাইছে তোমরা দেখলেও মজা পাবা। চলো,
বেদব মেয়ে, রোজার মাসে রাস্তায় অপেন্টে সিগারেট খাও, একটা থাপ্পড় মারো বেদব মেয়ে কোথাকার।
সিরিয়াসলি নিও না, ডিসক্লেমার দেওয়া আছে। ওকে ঠিক আছে, এটা কি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছে?
আপু, আপনি এভাবে প্রকাশ্যে রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করছেন যে?
কি তাই কি হয়েছে?
ওরে কাকারে বানাইছে কি! এই ভিডিওর ডিরেক্টর প্লাস মেকআপ ম্যান অবশ্যই তারিফ পাওয়ার যোগ্য। আর যেভাবে উপস্থাপন করছে ভিডিওটা কারণে আমি তো আন্দাজ করতে পারতাছি।
আপনি না মেয়ে, মেয়েরা কি এভাবে দাঁড়িয়ে পেশাব করে?
আমরা মেয়ে হয়েছে তা কি হয়েছে? আমরা মেয়েরা ছেলেদের থেকে কোনো অংশ কম নয়। আমরাও ছেলেদের মতন তারা পেশাব করতে পারি।
আয় হায়, কই কি!
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি, আপনি না পুরো ভিজে গিয়েছেন।
আরো আরো করো না, ছেলেদের মতো দাঁড়িয়ে পেশাব আরো করো না। আইসে ছেলেদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে রাস্তায়, ঠিকই আছে।
এই শোনো ছোট্ট মেয়ে, তোমার অধিকার কেউ আদায় করে দিবে না। আমরা মেয়ে হয়ে জন্মেছি বলে সারা জীবন অধিকার বঞ্চিত হয়ে থেকে যাব। নিজেদের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে। এবারের সংগ্রাম অধিকার আদায়ের সংগ্রাম।
বেদব মেয়ে, রোজার মাসে রাস্তায় অপেন্টে সিগারেট খাও।
এই বুড়ো, তাতে কি হয়েছে? এটাই মডার্ন কালচার।
মডার্ন কালচারের নামে নষ্টামি। একটা থাপ্পড় মারো বেদব মেয়ে কোথাকার।
এ কত বড় সাহস, এই বুড়ো আমাকে ধর্ষণের হুমকি দিচ্ছে।
আচ্ছা, তোমাদের আমি মনে করিয়ে দিতে চাই, এই ভিডিওটা আমি যেটা মনে করছিলাম সেইটাই। বর্তমানে শাহবাগী মেয়েরা ছেলেদের মতো রাস্তায় দাঁড়িয়ে ওপেনে সিগারেট খাওয়ার জন্য যে আন্দোলনটা করতেছিল, সেই জিনিসটাই এই ভিডিওর মাধ্যমে ফানিভাবে উপস্থাপন করা হয়েছে এন্ড বলতে পারো এক প্রকার রোস্টিং করা হয়েছে।
দাঁড়া, আজকে তোকে শাহবাগী পাওয়ার দেখাবো। হ্যালো বান্ধবী নলিতা।
হ্যাঁ বান্ধবী বলো।
এই তুই এখন কই আছোস?
আমি তো খেপে আইছি রে।
যেখানেই থাকোস এখনই শাহবাগে চলে আয়। এক বুড়ো আজকে আমাকে ধর্ষণের হুমকি দিয়েছে।
কি এত বড় কথা? দাঁড়া, এখনই আমি সব বান্ধবীকে নিয়ে আসছি, 5টা মিনিট ওয়েট কর। এই চল চল, শাহবাগে যেতে হবে।
কি হয়েছে বান্ধবী তোর? বান্ধবী
কান্না থামা, কি হয়েছে তোর বল। সব শুনলাম, তাহলে এখন কঠিন আন্দোলন করতে হবে।
ওরে ভাই রে ভাই, কি বানাইছে ভাই, আন্দোলন করতেছে।
ন্যূনতন্ত্র চলবে না, চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। রাস্তায় ন্যাংটা হয়ে ঘোরার পারমিশন দিতেই হবে, দিতেই হবে।
ছেলে ছেলে মেয়ে মেয়ের বিয়ের পারমিশন দিতেই হবে, দিতেই হবে। যতদিন ইচ্ছা ততদিন গোসল না করে থাকার পারমিশন দিতেই হবে, দিতেই হবে।
দেখো ভাই, তোমাদের আমি সবসময় আমার রোস্টিং ভিডিওতে বলে থাকি, আমার রোস্টিং ভিডিও দেখে তোমরা কিছু শিখবা না, কারণ আমি আমার রোস্টিং ভিডিওর মাধ্যমে অনেক চোর বাটপার হ্যাকার শেষরা গুলারে ধরে থাকি। আমার ভিডিওতে চোর বাটপার শেষরা বা হ্যাকার স্ক্যামার এদেরকে নিয়ে আসি বা এদের আসল রূপটা তোমাদের দেখিয়ে দেই, কিন্তু আসল রোস্টিং যদি তোমরা ফিল নিতে চাও, মানে আসল রোস্টিং এর মজাটা তোমরা যদি নিতে চাও, তাহলে তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। তার মানে ভাই এই রিয়াকশন ভিডিও দেখে তোমরা কোনো মজা পাবা না, অরিজিনাল ভিডিওতে তোমরা মজা পাবা। যে ভিডিওটা তোমরা পাবা savage kaku এই ফেসবুক পেজের ভিতরে। প্রকৃত রোস্ট কারে বলে ভাই যদি আমার কাছে জিজ্ঞেস করো, আমি বলবো savage 420। আমার এই বড় ভাইয়ের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা, প্লাস বিনোদনও নিতে পারবা, রোস্টিং এর মজা পাইতাছো, ফানি ভিডিওর মজা পাইতাছো, আর কি লাগে কও। আর এই জায়গায় রোস্ট করছে শাহবাগীদের ফানি ভিডিওর মাধ্যমে, এমন ভাবে উপস্থাপন করছে, এক একটা লাইন এক একটা অ্যাক্টিং একদম পারফেক্ট, নিখুঁত ছিল।
চলবে না, চলবে না, চলবে না, গণতন্ত্র চলবে না।
এই মেয়ে আন্দোলনে তুমি যোগ দাও নাই।
এরা তো হিজলা গো আন্দোলন, হিজলা গো আন্দোলনে আমি যোগ দিমকে?
ঠিকই তো, এটা তো হিজলা আন্দোলন, মেয়ে আন্দোলন না। আমি তো আগে এটা খেয়াল করে দেখিনি।
গণতন্ত্র চলবে না, চলবে না, গণতন্ত্র।
ওদের শরীরে এত গন্ধ কেন?
কারণ ওরা শাহবাগী।
আমাদের শরীরটা গন্ধ।
কে বলছে আমাদের শরীরটা গন্ধ?
যেহেনে যায় হেনেই তো সবাই কয়।
আমাদের শরীরটা গন্ধ আছে এই কথা বললে
ওপেনে ধূমপান করা নিষেধ করলে,
আমাদের চামড়া ব্যবসায়ী বললে,
দাঁড়ায় মরতে মানা করলে,
আমাদের গোসল করতে বললে,
সমকামিতে মানা করলে।
ভাই আমার কাছে যদি তোমরা জিজ্ঞেস করো, কুখ্যাত রোস্ট ছিল, সাথে funny video ফ্রি, কাকাদের অ্যাক্টিং, ক্যামেরাম্যানের ক্যামেরা ধরার দক্ষতা, সাথে স্ক্রিপ্টের জাদু তো আছে, সব মিলিয়ে অনেক ভালো একটা ভিডিও হয়েছে। মানে শাহবাগীদের এক কথায় রোস্ট করে দিছে ফানি ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করে দেখা হয় নাই, ওমর ভাই বলো রোস্টার বলো কাউকেই না। ইনফ্যাক্ট এইভাবে যে রোস্টিং করা যায় এটা একদমই ইউনিক। ভাই আমি তো অনেক মজা পাইছি, আমি রিয়াকশনের থেকে বেশি ভিডিওই দেখছি। আমি মিথ্যা কথা বলবো না, আমি এর আগেও ভিডিওটা দেখছিলাম এন্ড আবার দেখার পরে ভাই আবার হাসতে হাসতে ভাই আমার অবস্থা শেষ। ভাই সত্যি কথা বলতে ভিডিওটা অনেক ভালো হয়েছে। ভিডিও লাস্টে নেক্সট পার্টের কথা বলছে, ওইটার জন্য ভাই আমি সো এক্সাইটেড, আমি প্রচুর এক্সাইটেড। দেখা যাক ভিডিওটা কেমন হয়। আজকের মতো গুড বাই।
এই ছেলে, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো তো। আমি হচ্ছি কবি রফিক। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
এই ভাতিজারা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।